আমি মিস্টার বাশ। এই গার মেরেছে তো, নিজের নাম নিজেই ভুলে গেছি। আমি তো মিস্টার বিশ। এই মাউদার পোকা, কাট কাট। আমি মিস্টার বিশ, আপনাদেরকে দেখাবো এই জঙ্গলে কিভাবে গার পাকামো করা যায়। আমার সাথে আছে দুই সঙ্গী, যারা শুধু গার পাকামো করে পট খেয়ে বেড়ায়।
গুরু তাড়াতাড়ি বানাও, ওইগুলো তো ভিডিও স্টার্ট হয়ে গেল।
ও আগে মাল খেতে যাবে, তারপরে ভিডিওটা পাচ্ছে। মাল খাবো, মাথা ঠান্ডা হবে, তারপরে বড় ভিডিও যাবো।
ধুর বাড়া বেড়া সুদা পাতিয়াস, তোর মাল তুই খা, ওইদিকে ভিডিও না বানালে টাকা দেবে না।
ধুর বাড়া, নেশায় ডুবে গেছিলাম, একটু মনে নাই। বাড়ি থেকে যে ফেয়ার লাভলি আর ফেস ওয়াশ নিয়ে যেতে বলেছিল, আমার তো একটু মনে নাই। ওই বাস যে ভিডিও না করলে টাকা দেবে না। এ দাঁড়া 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 দাঁড়া, আমি যাবো আমি যাবো, আমার নিয়ে যাও, আমার নিয়ে যাও। তার ভাবি তার ভাবি তার ভাবি ফেস ওয়াশ নিতে চলিছে কটর।
আমার গার মারানি লটর পটর দুটো কই?
বিশ ভাই আমরা এখানে।
এই গার পাকা কোথায় গেছিলি ভিডিও রেখে? একটা কেউ রাখবো না।
দাঁত আমি যাইনি, ও আমাকে নিয়ে গেছে।
বিশ ভাই বিশ ভাই, আপনি তো জানেনই মাল না খালে আমার মাথায় কাজ করে না।
আমার টিমে কোনো মালখোর থাকবে না, পটখোর থাকবে।
বিশ ভাই, আপনার হয়তো জানা নেই, এই পটের ভিতর থেকে মাল বেরোয়।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তুলা রসের গোল্লা খাইয়া দেখলি না।
মাল খাবার গার পাকামো করবা তুই টিমিতেই বাদ।
বিশ ভাই, আমাকে ছোটখাটো গাড় পাকামোর জন্য বাদ দিয়েন না। বিশ ভাই, আপনার টিমে চাকরি করে আমার কালো বউকে আমি ফেস ওয়াশ কিনে মাখায়ে কেবল ফর্সা হয়ে উঠছে। এখন যদি আপনি বাদ দেন আমি বড় বিপদে পড়ে যাব। আমার কালো বউ টাচ লাইন মেরে খুঁজে পাওয়া যাবে। বিশ ভাই,
এই গেল কোনে ধরেছে? এই স্যার,
যেখান ধরেছি ধরেছি, আমার কোনো সমস্যা নাই। আপনি আমাকে চাকরিতে রাখবেন কি তাই বলেন।
এই স্যার স্যার তোর চাকরি কনফার্ম।
কি গাড় মারেনি, আমি কোনে ধরেছিলাম, হাত ভিজে ভিজে লাগছে কেন?
লটর আর পটর অনেক গার পাকামো হয়েছে, এবার চলো কোনো গার পাকামো জিনিস খোঁজা যাক।